একলা আমি আজও আছি সেই চেনা গলির মোড়ে। তুমি এখন ব্যস্ত বড় অন্য কারো হাত ধরে। তখন আমি আপন ছিলাম, এখন হলাম পর। কত সহজে ভুলে গেলে বাঁধলে নতুন ঘর। চলে যখন গেলে তুমি, ভালো থেকো রোজ। মনে যদি পড়ে আমায়, শুধু একটু নিও খোঁজ। একলা আমি আজও আছি চেয়ে অবাক চোখে। চলে যখন যাবেই তুমি, কেন গেলে স্মৃতির পাহাড় রেখে?